রান্না বান্না করতে মন্দ লাগে না, যদি না থাকে বাটাবাটির ঝামেলা। হাতের কাছে যদি থাকে এইরকম একটি বেলেন্ডার, তাহলে তো রান্নাবান্নাটা ঝটপট করে নেওয়া যায়। খুবই সহজ পদ্ধতিতে কিভাবে বেলেন্ডারে রসুন এবং পেঁয়াজ পেস্ট করা যায় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে দিও। এখন আমি নিয়ে নেব কিছু রসুন কুচি। আমি রসুনগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ডার জারে দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে রসুনের পেস্ট। এখন আমি এগুলো ঢেলে দেখাচ্ছি। এরপরে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণ পানি। এরপর ঢাকনাটা লাগিয়ে তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করলেই তৈরি হয়ে যাবে পেঁয়াজের পেস্ট। ঝামেলা ছাড়া অনেকগুলো কাজ করে নেওয়া যায় এই ব্লেন্ডার দিয়ে। সবাইকে দেখার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।